এখন বন্ধুরা আমি টোটো থেকে নামলাম ব্রিজটার উপরে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা থেকেই শুরু হচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার বর্ডার। এখানে দেখতে পাচ্ছ বিএসএফ। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি আর নিউসিন, আমার কাকুর ছেলে, যাচ্ছি বরফ খালি করতে। ও আজকে বরফ লোড করেছে। আমাদের এখানকার খুবই একটা জনপ্রিয় জায়গা কাহারপাড়ার ব্রিজ, ওখানে গিয়ে তোমাদেরকে ওই ব্রিজটা দেখাবো। তাহলে চলো যাওয়া যাক। বন্ধুরা নিউসিন এখন টোটো চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই তো পেছনে আইস লোড, দড়ি দিয়ে বাঁধা, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো ভাই ভাটা, এখানে ইট তৈরি হয়। বন্ধুরা এই যে বাজারটা দেখছো, এটা শেখপাড়া বাজার। এটা আমাদের এখানকার সব থেকে বড় বাজার। এই যে বন্ধুরা এইটা নদী, এর আগে আমরা এসেছি, তোমরা এর আগের ভ্লগে তোমরা দেখেছো। এই তো এই দিক দিয়ে নদী তোমার এই দিক দিয়ে এই দিক দিয়ে আসছে, আর এই দিকে সেই টাওয়ারটা ছিল। আর এখন আমরা ব্রিজের উপর উঠে গেছি। এইটাই শুধু ব্রিজ না, এটা তোমার ছোট্ট ব্রিজ দেখতে পাচ্ছ। সামনে আছে বড় ব্রিজ, ওই জায়গাটায়, ওই বড় ব্রিজটার কাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। এই দেখো বন্ধুরা এই ব্রিজটা, আর এই দিক দিয়েও তোমার নদীটা আসছে, তোমরা দেখতে পাচ্ছ। এই তো নদী সামনে, আর এটা কতটা উঁচু দেখো, এইভাবে উঠতে হচ্ছে টোটোটাকে। বন্ধুরা এই পুরো ব্রিজটার উপর দিয়ে দেখো পাট শুকাতে দিয়েছে, এগুলো সব পাট, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখে নাও ব্রিজটার উপর থেকে নদীটা। এখন বন্ধুরা আমি টোটো থেকে নামলাম ব্রিজটার উপরে, দেখতে পাচ্ছ টোটোটা পিছনে আছে, নিউশনের টোটোটা, আর ব্রিজের উপরে এখন আমি আছি। আর এই যে দেখো নদীটা চলে যাচ্ছে, আর জল দেখো, এই দেখো জল। আর এই দিক দিয়ে আসছে। আমরা ওই দিকে একটা টাওয়ার ছিল, ওই টাওয়ারে আমরা উঠেছিলাম, উঠে তোমাদেরকে নদীটাকে দেখাচ্ছিলাম। এখন নিউশনের খুব তাড়া, এই আইসগুলো এখন তাড়াতাড়ি করে দিতে যেতে হবে। এই জায়গাটা থেকেই শুরু হচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার বর্ডার। এখানে দেখতে পাচ্ছ বিএসএফগুলো এই জায়গাটায় দাঁড়িয়ে আছে। এখন আমরা যে জায়গাটা আছি এটা ইন্ডিয়ার বাংলাদেশের মাঝে যে বর্ডার, সেই বর্ডার অঞ্চলে এখন আমরা আছি, যে জিরো পয়েন্ট যেটাকে বলা হয়, সেই জিরো পয়েন্টে। সামনেই তার কাটা আছে। দেখো বন্ধুরা তার কাটা দেখে নাও। আর এদিক থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার বর্ডার। বন্ধুরা আমি এই নদীটার কাছে এসেছি। এই নদীটা আমাদের ওইদিকে নদীটার চাইতে অনেক ভাই বড়, আর এখানে জল ভাই অনেক বেশি। তোমরা দেখো একদম পুরো চারি সাইড দিয়ে দেখতে পাচ্ছ, সব দিক দিয়ে নৌকা যা আসা করছে। আর মাথার উপরে দেখতে পাচ্ছ সূর্য মামা। ওই দেখো বন্ধুরা সামনে একটা নৌকা আছে, আর ওই নৌকাটা পিছনে কি যেন টেনে নিয়ে এসছে, মনে হয় মাছের জাল। এই দেখো বন্ধুরা টোটোতে আইসগুলো লোড করা আছে, আর এখানে নিউসিন দেখো আইসগুলো কিভাবে কাটছে। আস্তে, এই তো ভেঙে গেল, অর্ধেক অর্ধেক করে নিয়ে যে ভেতরে ফ্রিজ আছে, ফ্রিজের ভেতর রাখছে। বন্ধুরা তোমাদের কাছে আজকের vlog ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আর যাওয়ার আগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।